আপনার স্বাস্থ্যসাথী কার্ডে এখন পর্যন্ত কত টাকা ব্যালেন্স আছে আপনি চেক করতে পারেন খুব সহজেই। তার জন্য প্রথমে চলে যেতে হবে আপনাকে আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে স্বাস্থ্যসাথী অ্যাপ লিখে সার্চ করবেন। আমার যেহেতু আগে থেকে অ্যাপটা আছে তাই জন্য ওপেন লেখা আসলো, ওপেন করে নিলাম আমি। অ্যাপটা যখন ওপেন হয়ে যাবে তারপরে আপনাকে আসতে হবে ইউআরএন ভেরিফিকেশান। দেখবেন, খুঁজবেন কোথায় লেখা আছে ইউআরএন ভেরিফিকেশান, কথাটা লেখাটার ওপরে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে সিলেক্ট ডিস্ট্রিক্ট বলে অপশান আসবে, সেখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আমার যেহেতু মালদা, মালদা করলাম, আপনাদের যে যার যে ডিস্ট্রিক্ট আছে সেটা করবেন। তারপরে ইউআরএন নাম্বার, ইউআরএন নাম্বার আপনার স্বাস্থ্যসাথী কার্ডে দেখবেন একটা নাম্বার থাকে, সেটা হচ্ছে ইউআরএন নাম্বার। সেই নাম্বারটা দিয়ে এখানে শো ডাটাতে ক্লিক করবেন। শো ডাটাতে ক্লিক করা হলে আপনার ওই কার্ডে যাদের যাদের নাম আছে সেই নামগুলো চলে আসবে, আপনারা দেখতে পাবেন সবার নাম আসবে। তারপরে নিচে দেখবেন ভিউ ব্যালেন্স লেখা আছে। ভিউ ব্যালেন্সে ক্লিক করতে গেলেই আপনার স্বাস্থ্যসাথী কার্ডে কত টাকা ব্যালেন্স আছে সেটা আপনাকে দেখিয়ে দিবে। ভিউ ব্যালেন্সে ক্লিক করবেন, আপনাকে দেখিয়ে দিবে। আমার এখন পর্যন্ত 5 লাখ টাকা দেখিয়ে দিচ্ছে, যার যদি যত থাকবে দেখিয়ে দিবে। এইরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্ট করবেন আমাদের কমেন্ট বক্সে।